হ্যাঁ, খুব ভাল লাগছে। আমারও বাগানে ঘুরতে এত ভাল লাগে। আমার বয়ফ্রেন্ড যে কোনো জায়গায় আমায় নিয়ে যাবে। আমার বয়ফ্রেন্ড তো আমায় ছাড়া চলেই না। আমি যখন যা চাই আমার বয়ফ্রেন্ড তাই এনে দেয়। আমাকে তো না চাইতেই সব এনে দেয়। আমার বয়ফ্রেন্ডের গাড়িটা দেখেছিস কত দামি? আরে ওই তো আমার বয়ফ্রেন্ড। হাই, আরে ওই তো আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড। এই কেলো করেছে রে। হাই, তোমরা দুজনে এখানে কি? তোমরা দুজন একসঙ্গে কেন? এখানে এখন আমরা দুজনে তোমায় ভালোবাসবো। হুম, নিশ্চয়ই কিছু ঝোল আছে রে। শুরু করি ভালোবাসা। পিটিয়ে পিটিয়ে আজকে হাড় গোড় তোর ভেঙে দেবো বয়ফ্রেন্ড। মার মার মার, বেশ করে মার, আরো মার, মেরে হাত মুখ ভেঙে দে। তোর মরণ আজ আমাদের দুজনের হাতে। মার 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 মার, বেশ করে মার। বয়ফ্রেন্ড সাজা ওর বার করে দিচ্ছি। মার মার মার। ওরে বাবা রে, ওরে বাবা রে, পিটিয়ে পিঠে বানিয়ে দিল রে। আর বয়ফ্রেন্ড হব না, দুই বান্ধবীর বয়ফ্রেন্ড আর হব না।